তবে আমাদের নতুন সিজনে কিন্তু আমরা একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। এখানে দেখি রাত ভাইয়ের গেটআপ পরে আমাদের সামনে একটা প্লেয়ার।
ये बड़ी अच्छी बात कही आप।
তো যখনই কিন্তু প্লেয়ারের উপরে চাপ দিই তখন কিন্তু নাম শো হয় না। এখন কিন্তু ভাই বলুজন কিন্তু আমাদের সাথে আছে। আর দেখা যাক ভাই এটা কি রাত ভাই নাকি অন্য কেউ, ওইটাও কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে পারবো। আর আমরা কি ম্যাচটা বুইয়ে আনতে পারবো নাকি ওইটাও কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে পারবো। চলো ভাই আমরা কিন্তু নেমে গেছি এই জায়গায় বলুজন। তো বলুজনের দেখা যাক লুটপাতি কইরা আমরা সামনের দিকে বাইরে, আর রাত ভাই পড়ছে নাকি ওইটাও কিন্তু লাস্ট পর্যন্ত দেখো। আর ভাই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব করে দিবা। চলো চলো ভাই, গাইজ Bangladesh Top one পড়ে গিয়েছে গাইজ, খেলা হবে।
আইডিটা
এই আমি আবার চ্যালেঞ্জ দিলাম রুহুল রে ভাই, বাংলাদেশ টপ ওয়ান রে দুইবার মারতে পারলে হইব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দুইবার মারা লাগবে বাংলাদেশ টপ ওয়ান রে দুইবার।
দেখা যাক।
হয়তো হয়তো পিকে নামছে, এই মিস্টার পারভেজ কি করতেছে, সাকিন তামিম
এই তো এই যে আমি একটা কিল করে দেখা দিলাম, আমি আছি। লেও ভাই,
মাঠের মধ্যে আমরাও আছি।
আমি তো রাহাত ভাই আছে, রাহাত ভাইয়ের কন্টেন্ট ই করে দিব আমরা।
আর এই নাই ভাই, আমার শর্ট রেঞ্জের গান নাই।
মিস্টার পারভেজ
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
সাকিন তামিম সাকিন তামিম পড়ছে লাইভ স্ট্রিমে, বুঝছো?
সবাই সমান ভাই।
চলো
পরুকা পরুকা
আমার সামনে প্লেয়ার।
অকাত কত বড় ভাই, রুহুল ভাইয়ের মারতে অকাত কত বড়, অকাত অকাত কত বড়।
হ্যাঁ
जय हिंद दोस्तों।
Two thousand years later.
ওই প্লেয়ার প্লেয়ার সামনে প্লেয়ার, এখানে
দেখা দেখা
এখানে প্লেয়ার।
আমার দিকে তো কিছু নেই।
উঠে ওই ওই যে ওই যে লঞ্চ প্যাকে দেখ, একশো তেইশ খেয়েছিল,
কত বড় ভাই, তুমি লাগাও নাই
একশো তেইশ খেয়েছিল।
আচ্ছা জানলে ঘুরে লাগবে
আচ্ছা আয় আয় আয়, ইনতে বাইরে যায়, ইনতে বাইরে যায়। আচ্ছা এই আমার কিন্তু কোনো দোষ নেই ভাই, এনে কমেন্টে সবাই লোকেশন করে দিতেছে ভাই। এ প্লেয়ার লং আর একটা,
ভাই। আপনারা এসব করেন না ভাই, ভাই পরে ভাই
আমার কোনো দোষ নাই ভাই, মানে আমি তো আমার মতন যাইতেছি, কিন্তু কমেন্টে সবাই লোকেশন কইতাছে।
আরে সাকিন সাকিন তামিমও আছে লাইভের মধ্যে।
হ্যাঁ ভাই,
ওই সামনে দৌড় মারছে, দৌড় মারছে, দৌড় মারছে, এটা ধর,
আমরাও তো লাইভে আছি নাকি?
এটাও ডাউন।
Triple kill.
ডাইনে প্লেয়ার, ডাইনে প্লেয়ার, সাবধানে, ভাগছে ভাগছে। হ্যাঁ একটা প্লেয়ার, একটা টিম দেখে মারার অভ্যাস নাই ভাইয়া। ড্যামেজ, পারভেজ ডাউন।
Quadra kill.
জুন ছিল নাকি গাড়ি দিয়ে ঘুরে? এটা মেবি ইয়া সাকিন তামিম ছিল না? লে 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 লে, নাইস, কেটা যেন মেরেছে।
এটা এটা সেকেন্ড নাম ছিল।
ওকে, রাইট দিয়ে বাগে ভিতরে ঢুকছে।
পনেরো দিন পরে পনেরো দিন।
লেফটে আরো প্লেয়ার, কেয়ারফুল কেয়ারফুল, তো তাড়াহুড়া করে ফাইট নিও না ভাই। ডাউন ডাউন,
কারেন্ট যখন Trade licence নবায়ন করতে গিয়ে
Dominating.
রুল ভাই বাম সাইডে ফাইট করছে, রুল ভাই বাম সাইডে ফাইট করছে, বাম
সম্ভবত
উপরে শেষ, বাম সাইডে কেডা?
Unstoppable.
আমি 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 দেখতেছি কভার দাও।
ধর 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 ধর, যা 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 যা, পারবি? Down,
Rampage.
Nice,
তুমি কিল না খেলেই পারবে।
full damage, এক গুলি এক গুলি এক গুলি গাড়ি ডাউন।
না না না,
Killing spree.
একটা এডাব্লিউ হইলে আরো ভালো হইতো। চুরাশি সাতাশি উপরে ফুল ড্যামেজ, ভিতরে ঢুকে গেছে।
তুমি কিচ্ছু মারবে না।
ভাই ইয়া সাবির, স্নাইপার ব্যাকআপ রাখো কিন্তু।
হ্যাঁ কো কো
আর পারলে একটা এডাব্লিউএম দিয়ে যায় আমারে, দুইটা এডাব্লিউএম কিনবা, কিনলে এখন দুইটা A W M.
বাঁচাও বাঁচাও বাঁচাও। আমার আল্লাহ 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 আল্লাহ,
Down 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 down, উপরেতে player নামে,
ওয়াল মারা লাগতো না, ওয়াল মারা লাগতো না, ট্রিটমেন্ট মারলে
ডাউন, সব ডাউন।
Killing spree. Killing spree.
লে ভাই,
এটা কিন্তু অনেক ভাগ লাগে।
আচ্ছা পিছে প্লেয়ার আছে, গাড়ি নিয়ে ভাগতেছে।
রুল ভাই, রুল ভাই,
এক মিনিট এক মিনিট, ওয়েট ওয়েট ওয়েট, লেফটে প্লেয়ার। আরে গাড়ি প্লেয়ারটিরে মারতেই ভাগ, wait. Down down down,
Killing spree. Killing spree.
careful careful.
Rule ভাই হোল্ড, রুল ভাই হোল্ড।
আসমু আমি আসমু।
রুল ভাই হোম ভাই।
আর এই জায়গায় আমাদের বলছিলাম আমার
Team Wipeout.
Squad শেষ। রাইটে প্লেয়ার আছে, লেফটের গাড়িটা আমি দেখতেছি। Wait, full damage, nice. এটা ব্লেম দাও, এটা ব্লেম দাও, একটা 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 এ এ এম টু ফেলাইছি একটা এনে। দাঁড়াও দাঁড়াও এক মিনিট, বাইরা ভাই টোকেন দিয়া দে, টোকেন দিয়া না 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 না, এই যে এই যে এনে ফালাইছি,
বিশেষ করে আমার সাথে এই ঝামেলা করবেন না।
Head there.
আমি অলরেডি আপনার সবগুলো এগুলো সব জায়গায় অ্যাড করে রাখছি।
টোকেন ফালাইছি, নিচের দিকে যাও। আরে গাড়ি নে,
থেকে একটু আপনি অন্য ব্যাংকে নেন, আমার এই কথাটা করেন না, কারণ আমি এমনি অনেক বিপদের মধ্যে আছি, অন্য বিপদে হলাম না, কয়টা বিপদ হবে নাইলে কিছু করার নাই, তাহলে সব বন্ধ করে দিয়ে রাখ, সব ঠিক থাকবে পুরো আবার আপনি
ফুল ড্যামেজ।
ভাই জাম কোন সাইডে যাবো ভাই? নামাইতাছে কারে জানি। জামুটা কোন সাইডে ভাই?
আরে ভাই
রুল ভাই গাড়িটা
ভাই মেডি দেন ভাই, মেডি দেন, মেডি থাকলে মেডি দেন তো ভাই।
ভাই তুমি ট্রেজার বক্স খুলো, তোমার টোকেন দিছি না, তুমি ট্রেজার বক্স খুলো।
দাঁড়া, ওই ওই প্লেয়ার নামে, প্লেয়ার নামে, কেয়ারফুল ভাই, নিচেরটা বিরক্ত করতেছ অনেক। দাঁড়াও গুনে যাইতে হইব আগে। মুসা ভাই দেখা, নাইস। ডাউন আবাইদুল ভাই, কিল খাইয়া দিছে আমার। দেখে শুনে ফাইট নিবা, যেই জানে ফাইট নিবা।
তাহলে যে কোনো একটা পার্মানেন্ট কার্ড আপাতত দিয়ে রাখেন, কারণ আমার বিপদ যদি আর না দেখেন না বোঝেন তাহলে কিছু করার নেই।
ডাউন,
আমি চার পাঁচ দিন বসে থানায় এই থানায় ওই থানায় ঘুরতে ঘুরতে এই ব্যাংকে ওই ব্যাংকে আমার নিজের অস্থির অবস্থা হয়েছে।
Wipeout. Head there.
আমি হোয়াটসঅ্যাপে তো আবার দিতে পারছি না, এত কাজ করতেছি
I need equipment.
আমার ভালো কিছু বুঝছেন, আমাদের তাহলে তো সবাই নিয়ে বলবো।
দাঁড়াও দাঁড়াও, সামনে প্লেয়ার আছে একটা মনস্টারের পিছে। ডাউন ডাউন ডাউন, গাড়ি প্লেয়ার ডাউন একটা সামনে,
Killing spree.
সামনে রিভাইভ দে।
Team Wipeout.
খতম।
Killing spree.
সামনে ড্যামেজ, স্কোয়াড শেষ,
Wipeout.
লাড্ডু
ডাউন।
ভাইয়া
Killing spree.
Last one কই?
মারো রে, নাইস নাইস। চলো গাইস, কেমন লাগলো? রাত ভাই স্কোয়াড পাইলাম না কিন্তু ভাই, ওরা তোরা কিল করলাম। অবেদুল ভাইরে ডাউন দিছিলাম, আর জুন বুস্টার থেকে কেটে অনেকগুলারে মারছি। আমার কারা।